আমি রাজনীতি সম্পর্কে আমার বিন্দুমাত্র ধারণা নেই, আমি রাজনীতি সম্পর্কে বুঝিই না। আমি এমন একটা রাজনীতি সম্পর্কে মূর্খ একজন মানুষ। আমার পরিবার, আমার দাদা নানা, আমার পূর্বপুরুষের যত আপনারা পিছনে সার্চ যাবেন, কেউ কখনো রাজনীতির সাথে যুক্তই ছিল না। মানে আমি আমার মতন একটা সাধারণ একটা মানুষ, সে রাজনীতি সম্পর্কে বলতেই পারতেছে না আপনাদের যে আমি রাজনীতি। এখন এই যে কারণ, এটা তো আমরা জানিই না যে কেন আমাদের বার করে দেওয়া হয়েছে।
আপনাদের
39তম এসআই ব্যাচ ক্যাডেটে 1 বছর ট্রেনিং করেছি। 1 বছর ট্রেনিং করার 10 দিন আগে আমাকে হচ্ছে বিশৃঙ্খলা সৃষ্টি করেছি এবং নাস্তা খাইনি এই অভিযোগ দেখে আমাকে বের করে দেওয়া হয়। তো আমাকে ওই দিন আসলে এরকম কোনো কিছুই ঘটেনি, আমাকে অন্যায়ভাবে মিথ্যা একটা অভিযোগ দেখিয়ে আমাকে বের করে দেওয়া হয়েছে। তো এই জন্য আজকের আমাদের এই এক দাবি, এক দফা, যে আমাদের হচ্ছে পুনর্বহাল নেওয়া হোক। হয় আমাদের পুনর্বহাল দিবে, নয় আমাদের এখানে আমরা মৃত্যু পর্যন্ত দাঁড়িয়ে থাকবো। আমাদের কেন যে বের করে দেওয়া হয়েছে, কিসের জন্য বের করে দেওয়া হয়েছে, এরকম নাটকীয়তা কেন, এই কারণ তো আমরাও জানতে
দেওয়া হবে এটাও আমরা জানি না।
কোনো কারণ উল্লেখ করেন।
চাই যে কেন আমাদের বার করে দেওয়া হয়েছে। আমরা এখানে মৃত্যু পর্যন্ত দাঁড়িয়ে থাকবো এবং আমি বলবো যে আমাদের হয় মেরে ফেলুক, যদি চাকরি না দিতে পারে, কারণ আমি মৃত্যু যন্ত্রণায় ভুগতেছি, এর থেকে মৃত্যু অনেক ভালো।
পারিবারিক এবং সামাজিকভাবে হেনস্থার শিকার হচ্ছেন, বুলিং এর শিকার হচ্ছেন।
আমি যখন একাডেমি থেকে বের হই তখন মানুষের অনেক কটু কথা আমাকে শুনতে হয়েছে, আমার পরিবারকে শুনতে হচ্ছে যে কেন বের করে দেওয়া হয়েছে, নিশ্চয়ই কোনো কারণ আছে। আসলে তো আমি জানি যে কেন, আমি তো ওখানে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করিনি, আমি জানি না কেন আমাকে বের করে দেওয়া হয়েছে, মিথ্যা একটা অভিযোগের উপরে আমাকে বের করে দেওয়া হয়েছে। আমি নির্দোষ, দিন শেষে তো আমি একটা নির্দোষ। তো এই দিক থেকে আমার পরিবারটা সম্পূর্ণভাবে একদম ধসে পড়ছে। আমি মানসিক যন্ত্রণায় ভুগতেছি, আমি 3 মাস মানসিক ট্রমার মধ্যে আছি।